সেপ্টেম্বর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অর্থাৎ সেপ্টেম্বর মাসে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সরকারি, সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো আপনারা অনেকে আছেন নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজে খুঁজে পান না, অর্থাৎ আজকের এই ভিডিওটির মাধ্যমে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই নিয়োগগুলোর আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ আপনারা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর বিস্তারিত তথ্যগুলো কিভাবে জানবেন সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দিলে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আর জরুরি প্রয়োজনে দেখতে পারছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা জরুরি প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। দেখতে পারছেন অল জব নিউজ বাংলাদেশ লিখলে আপনারা আমাদের ফেসবুক পেজটিও পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আজকের ভিডিওটির বিষয় চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি তালিকা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন, অর্থাৎ সেপ্টেম্বর মাসের। তো দেখতে পাচ্ছেন এখানে সরকারি সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ। চলমান একটি নিয়োগ, বিভিন্ন পদের অসংখ্য অসংখ্য জন লোক নেবে। আবেদনটি চালু রয়েছে। আবেদনের শেষ তারিখ উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে অর্থাৎ আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন অথবা ফেসবুক পেজে গিয়ে দেখতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে পিডিবি এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ। বিভিন্ন ক্যাটাগরির পদ অসংখ্য জন। বিশে আগস্ট আবেদনের শুরু, শুরুর তারিখ, আবেদনের শেষ তারিখ আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তারপর দেখতে পাচ্ছেন কৃষি তথ্য সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ প্রকাশের তারিখ, আর আবেদনের শেষ তারিখ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তারপর দেখতে পাচ্ছেন নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাইস কোম্পানি পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশে আগস্ট দুই হাজার চব্বিশ। বিভিন্ন পদের অসংখ্য জন আবেদনটি শুরু হয়েছে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশে আগস্ট দুই হাজার চব্বিশ। বিভিন্ন পদের অসংখ্য জন আবেদনটি চালু রয়েছে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আবেদনের শেষ সময়। তারপর দেখতে পাচ্ছেন অতিরিক্ত জেলা দায়রা জাজ আদালতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে আগস্ট দুই হাজার চব্বিশ। একটি পদে দেখতে পাচ্ছেন দুইশো নয় জন নেবে। আবেদনটি চালু রয়েছে একে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন সমাজসেবা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশে জুন দুই হাজার চব্বিশ। একটি পদে দুইশো নয় জন নেবে। আবেদনের শুরু হয়েছে, আবেদনের শেষ সময় তিনে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসি এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ। বিভিন্ন পদের অসংখ্য জন আবেদনটি শুরু হয়েছে।
তিনে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন এখানে সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্রকাশের তারিখ এগারোই জুন, একটি পদে দুইশো নয় জন, আবেদনটি চালু রয়েছে তিনে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। পুলিশ ট্রেনিং সেন্টারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারই আগস্ট দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তার বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দুই এপ্রিল ও বিশে আগস্ট দু হাজার চব্বিশ, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনের সময় শুরুর সময় আবেদনটি শুরু হয়েছে আর আবেদনের শেষ তারিখ সতেরো আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তারপর দেখতে পাচ্ছেন border guard public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে উনিশে আগস্ট উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন দুই এপ্রিল সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে সতেরো আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্রকাশের তারিখ দশ ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ, তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন বিভিন্ন পদের অসংখ্য জন, তিরিশে সেপ্টেম্বর ও উনিশে অক্টোবর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে বিভিন্ন কোর্সে করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনের শেষ চালু রয়েছে উনিশে অক্টোবর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের আঠারোই জুলাই দু হাজার চব্বিশ আবেদনের শুরু আর কি প্রকাশের তারিখ, অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একটি পদে একশো তিরানব্বই জন নেবে, একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই জুলাই দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে, আবেদনের শেষ সময় সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেরোই আগস্ট দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে বিকেএসএফ এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে উনিশ উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেরোই আগস্ট দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ মেট্রো রেল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্রকাশের তারিখ ষোলোই জুলাই ও একে আগস্ট দু হাজার চব্বিশ, চলমান দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন বিভিন্ন বিভিন্ন পদের পদের সংখ্যা ষোলো প্লাস দুইশো দুই, আবেদনটি চালু রয়েছে, আবেদনের শেষ সময় চার ও তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেরোই আগস্ট দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জনের আবেদনটি চালু রয়েছে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ।
শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় আগস্ট দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ। ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ। তারপরে জেলা দায়রা জাজ আদালতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আটই আগস্ট দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই আগস্ট দু হাজার চব্বিশ, প্রকাশের তারিখ, বিভিন্ন পদের অসংখ্য জন, তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তেরোই জুন দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের তিনশো আটত্রিশ জন। আবেদনের শেষ শুরু হয়েছে আর আবেদনের শেষ তারিখ আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারই আগস্ট, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন বিভিন্ন বিভিন্ন পদের তিনশো চৌত্রিশ প্লাস নব্বই চারশো চব্বিশ জন নেবে। আবেদনের শুরু আবেদনটি চালু রয়েছে, আবেদনের শেষ তারিখ একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ। নৌ পরিবহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই আগস্ট দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে, আবেদনের শেষ তারিখ উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ। ন্যাশনাল টিউবস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুইটি দুই আগস্ট দু হাজার চব্বিশ, ছয় আগস্ট আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ চারই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই আগস্ট দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে একে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই আগস্ট দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে, দেখতে পাচ্ছেন একে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এক আগস্ট দু হাজার চব্বিশ, আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। নদী গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ একে আগস্ট, বিভিন্ন পদের অসংখ্য জন, আঠাশে আগস্ট আবেদন শুরু হয়েছে, আবেদন শেষ তারিখ বাইশে আগস্ট দু হাজার চব্বিশ। বাংলাদেশ নৌবাহিনী অফিসার ক্যাডেট পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একে আগস্ট, আঠাশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একে আগস্ট, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে একে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একে আগস্ট, আবেদনের শেষ তারিখ বাইশে August. Dhaka mass transit company metro রেলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এটার ষোলো প্লাস দুইশো দুই জন নেবে। তার বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একে আগস্ট, ছয় আগস্ট থেকে আবেদন শুরু, একত্রিশে আগস্ট আবেদনের শেষ তারিখ। মৌলভীবাজার জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশে জুলাই, একে আগস্ট আবেদন শুরু, পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশে জুলাই, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত যে সেপ্টেম্বর মাসের সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।